আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। প্রতিবেদনে কেন?
প্রতিবেদনে আইছি একটা মনের মানুষের জন্য,
কেমন মনের মানুষ দরকার আপনার?
যে রকমই মনের মানুষ হোক, যে আমার দায়িত্ব নেবে, যে আমার পাশে থাকবে,
তাও কিসের দায়িত্ব নেবে আপনার?
বিয়ার শাদী করবে। আমার একটা বাচ্চা আছে, স্বামী নেশা খাতো, তালাক দিয়ে দিয়েছে। বাচ্চাটা নিয়ে আমার খুব কষ্ট। আমার বাবা নাই, ভাই নাই, বাচ্চাটা নিয়ে ঠিক মতন কাজকর্ম করতে পারি না। এখন চাই একটা ভালো মনের মানুষ, যে আমার বাচ্চা দায়িত্ব নেবে, আমার দায়িত্ব নেবে, সেই রকমই একজন মানুষ চাই। আমি বিয়ার শাদী বসতে চাই নতুন করে।
এখন আপনার বয়স কত?
বয়স আমার 22-23 বছর হবে।
কম বললেন না, বেশি বলে ফেলছেন না? আমি তো মনে হচ্ছে 18 বছর।
না না, বেশি হয়ে গেছে, মিথ্যা কথা কেন বলবো?
আচ্ছা, বিয়ে শাদী কয়বার হয়েছে?
না, একবারাই হয়েছে।
মাত্র একবার। সবাই দুই তিনটা করে করে, আপনার তো আরো দুইটা করতে হবে।
না, আমি আর করতে চাই না, আমার এই স্বামী।
না না, করতে হবে আপনার বিয়ে।
না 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 না, অত
না, আপনার তো আর একটা বিয়ে করতেই হবে।
আমি আর বিয়ে চাই না জীবনে। মনে আশা করছিলাম যে আমার জীবনে যেমন একটাই বিয়ে থাকে, আমার কপাল খারাপ বলে তাইতে নেশাখোর স্বামী আল্লাহ মিলিয়ে দিছে, তার জন্য বাধ্য হয়ে আমি এখানে আইছি।
আচ্ছা আচ্ছা, এখন কি কাজ করেন আপনি?
এখন কি করব, ওই সেলাই মেশিনের কাজ করে, কত সময় বাসা বাড়ির কাজ করে, যখন যেটা পাই সেখন সেটা করে।
যাক, তো যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের কি আছে?
নাম্বার আছে।
এই যে এই নাম্বারটা, দর্শক আমি তার নাম্বারটা বলে দিচ্ছি, চাইলে তার সাথে যোগাযোগ করতে পারবেন।
হুম।
তার নাম্বারটা হলো 01860892298, 01860892298, 01860892298, 01608992298, এটা হলো আপনার নাম্বার। বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের বলা আছে যে বুড়ো হোক জোয়ান হোক, যে আমার দায়িত্ব নেবে, যাতে কোনোদিন কষ্ট না দেয়, সে যেমন সারা জীবন আমার পাশে থাকে। আমার বাবার জায়গাও আছে, মনে কর যে আমার ভালোবেসে বিয়ে করবে, আমি তার দান করে দেবো,
যাক, তো দর্শক সবাই ভালো থাকেন।
সে যদি আমার পাশে থাকে।
আচ্ছা
আমি চাই একটা ভালো মনের স্বামী, যাতে সে আমার ভালোবাসবে। কেন নেশাখোর স্বামীর কাছে আমার বিয়া হয়ে গেছিল গা, সে নেশা খেয়ে পাগলা হয়ে খালি মারধর করতো, খুব অত্যাচার করতো।
আচ্ছা, তো দর্শক।